Hello friends, Rashmita cake and cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে লোকনাথ পুজো, সেই জন্য আমরা যাচ্ছি প্রসাদ খেতে, ও তাও আবার বিনা নিমন্ত্রণে।
বিনা নেমন্তন্নে।
তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, ঠিক আছে? ওকে, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
লোকনাথ পুজোর প্রসাদ খেতে।
কি বিনা নিমন্ত্রণে?
আমরা
সবাই বিনা নিমন্ত্রণে সব খেতে যাচ্ছে প্রসাদ।
তারা ভুল করেছে, আমরা কি ভুল করতে পারি?
তুই কোথায় যাচ্ছিস
নেমন্তন্ন খেতে।
গোপলা? তুইও কি যাবি?
হ্যাঁ, আমার দাঁড়াতে হবে না, তুমি দাঁড়াও। আমার লাইফে নেবো না, আমার লাইফে নিজে হাঁটলে ভালো লাগে।
মাইক
দেখো শাড়ি পরতে জানে না, শাড়ি বেচারা টানাটানি শুরু করেছে।
আর জুড়বো ব্যান্ড।
ওই দুটো একসাথে, ওটা দাঁড়াও, দুই বোনের একসাথে।
ফটো তুলছে এরকম।
সেলফি। এই আমরা প্রায়ই চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে।
এখন কীর্তন চলছে।
এখন কীর্তনও চলছে, দেখি কেউ ধরতে পারে নাকি, বিনা নিমন্ত্রণে যাচ্ছি তো। ভালো আছো? হ্যাঁ ভালো আছো? ভালো আছো? ভালো আছো? হ্যাঁ সবাই এসছে। তোমরা তো আগেই বসে গেলে আমাদেরকে না ডেকে।
দেখলাম তো কথা বলছিলাম বলে তো।
দেখো আমাদেরকে না ডেকেই চলে এসছে।
ওই টেবিলে
এখানে বসে পড় একসাথে।
এখানে বসে পড়। ও ঠিক আছে, চলে আসো না, এখানটা চলে আসো। আমাদের জায়গা হয়নি তাই আমরা
তোরা দুজন কেমন লাফালাফি করছিস?
অনেক হনুমানগিরি করছে এরা। জল কোথায় ফেলছে? আর এদিকে তাকাও আম্মা।
আরে এদিকে তাকাও, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, তাকাই আর না। এত লেট কেন তোমরা খাওয়ায়? লেটুস মার্কা সব লেটুস তোমরা।
গরমে খাওয়া যায়
আবার বাড়ির জন্য নিয়েও যাচ্ছে, খাচ্ছে, আবার বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, আবার বিনা নেমন্তন্নে খাওয়া দাওয়া।
পায়েস নিলি না?
এতক্ষণ লাগে খেতে, আবার নিয়েও যাচ্ছে বাড়িতে।
কোথায় হাত ধুলি রে তোরা?
এই তো এখানে
একটু ধুইয়ে দেওয়া যাবে মাম্মা? হাত মানে একটু জল দেবে।
গাদা গাদা বিনা নেমন্তন্নে এসছে, আবার আবার তো কিছু নিয়েও যাচ্ছে।
ফ্রিতে খাওয়া প্লাস নিয়েও যাওয়া, মজাটাই আলাদা। ধর
আরে পিছনে লোক দাঁড়িয়ে রয়েছে এখানে।
মিষ্টি পায়ে
আমাকে দাও, আমাকে দাও।
এপাশে
মজাই আলাদা। দাদা একটু ডলে দাও, ডলে দাও, বোঝে না নাকি, ডলে দাও।
আরে ওদিকে হাত দে, পাগল। এই এখানে সব পাগলি আছে, কেউ পাগল নেই, ঠিক আছে? সব পাগলির দল এখানে।
ওখানে বাতাবি লেবু।
করো, যা করো, কি অবস্থা।
খিচুড়ি গরম, এমনি গরম, এরকম করে শুয়ে থাকতে হবে। ভালো আছে?
আরে রোদের মধ্যে যেও না,
আমি ভগবান। কাম।
গরম লাগছে তাহলে।
শীত লাগছে।
না, তার ছায়াই জড়িয়ে যায়। সাংঘাতিক। এ ওই দুটো কি একা একা বাড়ি চলে গেল? কত কাঁঠাল গাছে একটু কাঁঠালটা দেখ।
কোথায়? ওই জো, কত বড় বড় কাঁঠাল।
আরে পাকা কাঁঠাল গন্ধ করছে তো। এ গাছে কাঁঠাল পাকলো নাকি?
হ্যাঁ, কত বড় বড় কাঁঠাল।
কাঁঠাল পাকছে মনে হয়, গন্ধ করছে কাঁঠাল কাঁঠাল।
ওই দেখো, এই যে আমাদের বডিগার্ড।
ফাইনালি চলে এসেছি পেট পুজো করে, পেট পুজো।
আর পাচ্ছি না। ভাবলাম ফ্রাইড রাইস টাইড রাইস দেবে, বিনা নেমন্তন্নে খেতে গেলাম, এই জন্য দিল খিচুড়ি। উফ।